জুলাই সনদ বাস্তবায়ন না করলে কোনো ছাড় দেয়া হবে না, হুঁশিয়ারি দিলেন সংসদে বিরোধী দলীয় নেতা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ভোরে রাজধানীর ৬০ ফিট এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এ হুঁশিয়ারি দেন। জামায়াতের আমির আরও বলেন, জুলাই না আসলে তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারতেন না, এমনকি তার দলও বিরোধী দলে বসতে পারত না। তাই সবারই উচিত সংসদে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন করা। রাষ্ট্র সংস্কারের মাধ্যমে দেশের সব ধরনের জঞ্জাল ও আবর্জনা দূর করে একটি পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার প্রত্যয় জানান ডাক্তার শফিকুর। এ সময় প্রত্যেককে নিজ নিজ এলাকা পরিষ্কার রাখার আহ্বান জানান তিনি। এর আগে প্রায় ঘণ্টাব্যাপী সড়কের আবর্জনা পরিষ্কার করেন। এ সময় দলের কেন্দ্রীয় ও ঢাকা মহানগর উত্তরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
জুলাইয়ের আকাঙ্ক্ষার ভিত্তিতে যে সমস্ত সংস্কার প্রস্তাব সামনে এসেছে, এই সবগুলা বাস্তবায়ন করা হবে এই সংসদের পবিত্র দায়িত্ব। যদি সরকারি দল উদ্যোগ নেয়, আমরা বিরোধী দল হিসাবে সর্বাত্মক সহযোগিতা করব। সরকার যদি উদ্যোগ না দেয়, তাইলে আমরা জনগণের হয়ে সেখানে কথা বলবো, আমরা কিন্তু ছেড়ে দেব না।